হ্যালো, আমি ইমন পাল, একজন ব্যবসায়িক কনসালটেন্ট এবং একজন ব্যবসায়ী। আমি যে ব্যবসাগুলো করে মোটামুটি লাভ করতে পারি সেই ব্যবসাগুলোর পরামর্শ আমার এই New Hope চ্যানেলে দিয়ে থাকি, যাতে সেটার কারণে অনেকে অনুপ্রাণিত হয় এবং অনেকে সেই বিষয়টা জানতে পারে এবং তারাও যাতে সেই ব্যবসাটা করে উপকৃত হতে পারে। এবং যে সকল ব্যবসায় আমি নিজে করে আমার লস হয়েছে সেই ভিডিওগুলোও কিন্তু আমি এই চ্যানেলে শেয়ার করি, যাতে আমার সেই ভিডিও থেকে মানে অন্য মানুষ যারা এই ব্যবসাটা করতে চাচ্ছে তারা যাতে বিষয়টা বা ভুলটা বুঝতে পারে, যাতে তাদের আর্থিক ক্ষতি না হয়। তো এইভাবেই চেষ্টা করি আমি সবসময় আমার অভিজ্ঞতাগুলো মানে এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করার জন্য, যাতে অনেকের উপকার হয়। আজকে আমার নিজের জীবনের সত্য মানে গল্পটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি ব্যবসায়িক কাজে আসলে দুই হাজার এগারো সাল থেকে China, Malaysia, Vietnam, Nepal, India এই ধরনের অনেকগুলো মানে দেশে যাওয়ার আমার সৌভাগ্য হয়েছে। দুই হাজার এগারো সাল থেকে কন্টিনিউ আমি দেশের বাইরে বিভিন্ন বড় বড় কনফারেন্সে মানে অংশগ্রহণ করি এবং ব্যবসায়িক টেকনিকগুলো আমি জানার চেষ্টা করি। যাই হোক, আসলে আমি মানে একটা স্বাস্থ্য মানে ঝুঁকিতে ছিলাম। সেটা হচ্ছে আমার ওজন বাড়তে ছিল। আমার ওজন ছিল সাতাশি কেজি, কিন্তু আমার বিএমআই অনুসারে ওজন থাকার কথা সত্তর কেজি। তার মানে সতেরো কেজি ওজন আমার বাড়তি ছিল, তার মানে আমি ওভারওয়েট ক্যাটাগরিতে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, যখন আমি লিপিড প্রোফাইল টেস্ট করছি, আমার রক্তের লিপিড টেস্ট করছি, আমি দেখছি আমার কোলেস্ট্রলটা নর্মাল রেঞ্জের থেকে বাড়তি, মানে আমার হাই কোলেস্ট্রল। এই দুটো বিষয় আমি জানতে পারছি। সৌভাগ্যবশত মানে আমি চায়নাতে যাওয়ার পর আমার একজন চায়নার অনেক বড় ডাক্তার এবং একজন সায়েন্টিস্টের সাথে পরিচয় হয়। তো ওনারা মানে আমার এই সমস্যা সমাধানের জন্য একটা পলিসি বা একটা কনসেপ্ট বলছে, সেই বিষয়টাই আসলে আমি আজকে গল্পের মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। যখন আমার হাই কোলেস্ট্রল এবং অতিরিক্ত ওজন, তখন আমি খুব দুশ্চিন্তা ছিলাম কি মানে ছিলাম কিভাবে এটা কমানো যায়, কারণ অতিরিক্ত ওজন এবং হাই কোলেস্ট্রল এই দুইটা থাকলে এই দুইটার ফলাফল কি হতে পারে, পরিণাম কি হতে পারে? পরিণাম হচ্ছে হার্ট অ্যাটাক হতে পারে, স্ট্রোক হতে পারে, ডায়াবেটিস টাইপ টু হতে পারে, ক্যান্সার হতে পারে, আমার ফ্যাটি লিভার, লিভার থেকে পরবর্তীতে লিভার ক্যান্সার হতে পারে। তার মানে অনেকগুলো সমস্যা তৈরি হতে পারে যদি আমি ওজন কন্ট্রোল না করি এবং হাই কোলেস্ট্রলকে নিয়ন্ত্রণে না আনি। তো পরবর্তীতে আমি চিন্তা করলাম যে পরিণাম কি হবে। পরিণাম হতে পারে যে আমাকে আজীবন হয়তো মেডিসিন ওষুধ গ্রহণ করতে হতে পারে, অথবা আমার কোনো সার্জারি হতে পারে, কোনো একটা ইনস্ট্যান্ট প্রবলেম হলে আমার সার্জারি হতে পারে। ফলে আসলে আমার জীবনটা অনিশ্চয়তার মধ্যে চলে যেতে পারে এবং প্রচুর মেডিকেল বিল, প্রচুর টাকা আমার খরচ হয়ে যেতে পারে অপারেশন জনিত কারণে, ডাক্তারের বিল, মেডিকেলের বিল, হ্যাঁ, এই সমস্ত কারণে আমার পরিবার রিস্কে পড়ে যেতে পারে, ঠিক আছে? এই জন্য আমি যখন চায়নাতে গেছি, আমি খুব ঠান্ডাভাবে বোঝার চেষ্টা করছি যে আমার সুস্থ হওয়া দরকার এবং আমার অতিরিক্ত ওজন এবং কোলেস্ট্রল খুব দ্রুত নিয়ন্ত্রণে নিয়ে আসা দরকার। তখন আমি ওনাদের সাথে পরামর্শ করছি, ওনারা আমাকে একটা চাইনিজ কনসেপ্ট শেয়ার করছে, বলছে যে এই কনসেপ্টটা যদি আপনি মেনে চলতে পারেন তাহলে আপনি এবং আপনার পরিবার সুস্থ থাকতে পারবেন এবং এই কনসেপ্টটা আপনি বাংলাদেশের মানুষকে জানান যাতে বাংলাদেশের মানুষও চায়নার মানুষের মতো দীর্ঘায়ু লাভ করতে পারে এবং সুস্থ থাকতে পারে। পরবর্তীতে সেই প্রতিষ্ঠান থেকে আমি কিছু পণ্য কিনছি, পণ্য কিনে আমি কি রেজাল্ট পাইছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথম যে বিষয়টা সেটা ওনারা বলতে চাচ্ছে, প্রথম কাজটা হচ্ছে কোষ পরিষ্কার করা। তো কোষ পরিষ্কার করার জন্য আমি এই প্রোডাক্টটা কিনছি, ডিটক্স পণ্য। এখানে ছয়টা জুস আছে, আপনারা দেখতেছেন ছয়টা জুসের বোতল আছে। তো এই পণ্যটা ব্যবহার করছি আমি প্রথমে, মানে আমার শরীরের টক্সিন বা ক্ষতিকারক পদার্থগুলো পরিষ্কার করার জন্য, ঠিক আছে, এটা ব্যবহার করছি। এবং এই পণ্যটা ব্যবহার করার পর আমি আপনাদেরকে রেজাল্টটা শেয়ার করতেছি। একদিনে আমার তিন কেজি ওজন কমছে। এই পণ্যটা ব্যবহার করে একদিনে আমার তিন কেজি ওজন কমছে এবং আমার কোলেস্ট্রল ছিল দুইশো একান্ন, টোটাল কোলেস্ট্রল ছিল দুইশো একান্ন, সেটা একদিন পর আমি লিপিড টেস্ট করছি, দেখলাম দুইশো চোদ্দো। আমার এইচডিএল ভালো কোলেস্ট্রল যেটা বাড়তি থাকতে হয় সেটা ছিল ফোরটি সিক্স, এটা ব্যবহার করার আগে, আর এটা ব্যবহার করার পর একদিন পর সেটা হয়ে গেছে ফিফটি ওয়ান। এবং আমার এলডিএল যেটা ক্ষতিকারক কোলেস্ট্রল, যেটার কারণে অনেক প্রবলেম হয় আপনারা জানেন, এলডিএল ছিল আমার ওয়ান সিক্স সেভেন, একশো সাতষট্টি। এই পণ্যটা ব্যবহার করার পর একদিন পর আমার লিপিড টেস্ট করছে, দেখলাম একশো তেরো দশমিক দুই। তাইলে আমার ওজনও কমলো, আমার কোলেস্টেরলও নিয়ন্ত্রণে আসলো। তো এই ধরনের মিরাকেল রেজাল্ট আমি এই প্রোডাক্টের মাধ্যমে পাইছি। এবং পরবর্তীতে <coughs> দ্বিতীয় ধাপ যেটা সুস্থ থাকার জন্য, সেটা হচ্ছে কোষ, কোষে পর্যাপ্ত পরিমাণ পানি সরবরাহ করা। নর্মাল পানি পান না করে আমি সবসময় চেষ্টা করতেছি, মানে এই মেশিন, এটা হাইড্রোজেন ওয়াটার, এখানে হাইড্রোজেন উৎপন্ন হয়। তো গবেষণায় দেখা গেছে হাইড্রোজেন পানি পান করলে একশো ষাট ধরনের রোগের থেকে আমরা মুক্তি পেতে পারি। তো আমি কন্টিনিউ এই মেশিন দিয়েই পানিটা পান করতেছি। আর তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে কোষে এসওডির পরিমাণ কমে যায়, এসওডি সুপার অক্সাইড ডিসমিউটেস, এই জিনিসটা, এই উপাদানটা আমরা যখন বয়স বাড়ে আমাদের এসওডির পরিমাণ কমে যায়, বাইরের থেকে এসওডি সাপ্লিমেন্ট নিতে হয়। তো আমি এই সাপ্লিমেন্টটা নিয়েছি, এটা এসওডি সাপ্লিমেন্ট, এখানে প্যাকেট আকারে আছে, আমি প্রতিদিন এগুলো ব্যবহার করতেছি। তো এইভাবে বর্তমানে আমি এবং আমার পরিবার সুস্থ থাকার জন্য এগুলো ব্যবহার করতেছি। এখন এগুলো ব্যবহার করতে গিয়ে সেই সময় প্রতিষ্ঠানটা আমাদেরকে একটা অফার দিছে, যদি দেড় লক্ষ টাকার পণ্য কিনি তাহলে দেড় লক্ষ টাকার পণ্য পাবো, ফ্রি পাঁচ দিনের জন্য নেপাল ঘুরতে যেতে পারবো এবং ব্যবসা করার সুযোগ পাবো।
আমি দেড় লাখ টাকার প্রোডাক্ট নিয়ে ফেললাম এবং নেপালে গেলাম, এনজয় করলাম, স্বাস্থ্য ভালো, বেড়াচ্ছি এবং ব্যবসা করার সুযোগ পাইছি এবং ব্যবসা করে কিছু লভ্যাংশ লাভ করলাম। দ্বিতীয় আরও দুই তিন মাস পর আরেকটা অফার আসছে, এক লক্ষ সত্তর হাজার টাকার পণ্য কিনলে এক লক্ষ সত্তর হাজার টাকার পণ্য পাবো এবং আমাকে চায়না নিয়ে যাওয়া হবে। সেই ক্ষেত্রে আমি এক লক্ষ সত্তর হাজার টাকার পণ্য কিনছি এবং আমি ছয় দিনের জন্য চায়নাতে যেতে পারছি। চায়নাতে অনেক সুন্দর জায়গায় ভ্রমণ করতে পারছি, অনেক বড় ব্যবসায়িক কনফারেন্সে অংশগ্রহণ করতে পারছি এবং ব্যবসাটা করে আমি বর্তমানে পুরো বাংলাদেশে এই প্রতিষ্ঠানের ট্রেনারদের মধ্যে ফার্স্ট হওয়ার গৌরব অর্জন করছি। তো চায়নাতে আমাকে সংবর্ধনা দেওয়া হয়েছে এবং আন্তর্জাতিকভাবে আমি সম্মানিত হয়েছি, এটা আমার জন্য একটা বিশাল ব্যাপার। তো এখনও একটা চায়নার অফার আছে, এই মাসে মে মাসের পঁচিশ তারিখের মধ্যে অফারটা শেষ। সেটা হচ্ছে তাও এক লক্ষ সত্তর হাজার টাকার পণ্য কিনলে তিন রাত গুয়াংজো এবং দুই রাত সিংদাওতে পাঁচ রাত ছয় দিনের বিশাল একটা ট্যুর আছে। তাহলে পণ্যও পাচ্ছে উনি, পণ্য পাচ্ছে, ব্যবসা করার সুযোগও পাচ্ছে, চায়নাও যেতে পারতেছে। তো এই হচ্ছে আমার জীবনের গল্প। ভিডিওটি শেয়ার করলাম অবশ্যই আপনার উপকারের জন্য। আপনারা যারা যারা বিষয়টা সম্পর্কে জানতে চান আমার zero one eight one two three seven zero double five six এই নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে জানাবো। সিদ্ধান্ত আপনার, সুস্থ থাকবেন নাকি অসুস্থ হবেন, চায়নার সাথে ব্যবসা করবেন নাকি বাংলাদেশে ব্যবসা করবেন, চায়না বেড়াতে যাবেন নাকি অন্য দেশে যাবেন। আপনার যদি ভালো লাগে তাহলে আপনি আমার সাথে জানতে চাইবেন, আমি আপনাকে হেল্প করব। টাকা পয়সা সব আপনি দেবেন, সব কিছু আপনি করবেন, সব কিছু আপনি পাবেন। তো ভিডিওটি উপকারী মনে হলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আবারও দেখা হবে। ধন্যবাদ।